নমস্কার সকলকে, BGTA সুরক্ষা গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পলিসিতে আপনাদের স্বাগত জানাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বহু দূর দূরান্তে থাকার কারণে বা নানা অসুবিধার কারণে আপনারা আমাদের যে এপ্রিলের ক্যাম্প হতে চলেছে বিভিন্ন জেলার, সব জেলার বিভিন্ন প্রান্তে হয়তো অ্যাটেন্ড করতে পারবেন না। তা তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই গুগল ফর্মটি। এটি ফিল আপ করলে আপনি অটোমেটিক অনলাইনেই সদস্য হয়ে যেতে পারবেন। শুধু আপনাকে নির্দিষ্ট নিয়ম মেনে ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমেই দেখে নিন যে প্রিমিয়াম চার্টটা দেওয়া রয়েছে। এই প্রিমিয়াম চার্টটা দেখে আপনি আগে আপনি কোন গ্রুপে পড়ছেন সেটা খেয়াল করে নিন। যেমন ধরুন আমি যদি বলি যে ধরুন আপনি হাজব্যান্ড ওয়াইফ একটা বাচ্চা, তাহলে প্রথমে দেখলাম গ্রুপ কোনটা, গ্রুপ থ্রি, হাজব্যান্ড ওয়াইফ একটা বাচ্চা, এবং সেখানে তার প্রিমিয়াম কত দেখলাম এগারো হাজার দুশো দশ। এই গ্রুপ থ্রি এবং তার অর্থাৎ কোন গ্রুপটা পড়ছে আপনার এবং সেখানে প্রিমিয়াম কত অ্যামাউন্ট, এই দুটো আপনি আগে কোথাও একটা নোট ডাউন করে নিন, কারণ পরে এটা লিখতে হবে। এরপরে চলে আসি আমরা কার কত প্রিমিয়াম দিতে হবে, প্লাস এই যে চার্জেস, মেম্বারশিপ রিনিউয়াল চার্জেস কার কত দিতে হবে, এই ছকটা দেওয়া আছে। এখান থেকেও আপনি একটা ডেটা আপনি আগে থেকে লিখে রাখলে ভালো হবে। দেখুন ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। যদি কোনো গ্র্যাজুয়েট টিচার বিজিটিএর মেম্বার না হন তাহলে মেম্বারশিপ বাবদ হাজার টাকা এবং সার্ভিস চার্জ একশো টাকা। এই এগারোশো টাকা কিন্তু প্রিমিয়াম ছাড়াও অতিরিক্ত দিতে হবে। যদি একজন পোস্ট গ্র্যাজুয়েট টিচার হন তার ক্ষেত্রে পাঁচশো টাকা, রিনিউয়াল ফি লাগবে না, সার্ভিস চার্জ একশো টাকা, ছশো টাকা অতিরিক্ত দিতে হবে। একজন অলরেডি রেজিস্টার্ড মেম্বার বিজিটিএর হলে তার তো মেম্বারশিপ ফি লাগছে না, নীল, রিনিউয়াল চার্জেস একশো টাকা, সার্ভিস চার্জ দুশো টাকা, অর্থাৎ তার প্রিমিয়াম ছাড়াও অতিরিক্ত দুশো টাকা লাগছে। এইভাবে আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী দেখে নিন আপনার মেম্বারশিপ ফি লাগছে কিনা, লাগলে কত লাগছে, বা রিনিউয়াল চার্জেস লাগছে কিনা, আর সার্ভিস চার্জ সবার একশো। প্রিমিয়ামের সঙ্গে এই অ্যামাউন্টটা কিন্তু জুড়ে পেমেন্টটা করতে হবে, তা নাহলে কিন্তু পলিসি ইস্যু হবে না। এরপরে আমরা চলে আসি, এই দেখুন আমাদের পেমেন্ট লিঙ্ক রয়েছে, কিউআর কোড রয়েছে। এই কিউআর কোড দিয়ে আপনি স্ক্রিনশট নেবেন, কিউআর কোডটা দিয়ে পেমেন্ট করুন, পেমেন্ট করে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশটটা রাখুন, কারণ স্ক্রিনশটটা থেকে আইডিটাও লিখতে হবে। কেউ কেউ না পারলে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোডও নিচে দেওয়া আছে, দেখে দিয়ে দিতে পারেন। মনে রাখবেন যদি আপনি এই কিউআর কোড কোথাও সেভ করে রাখেন মোবাইলের মধ্যে, তাহলে কিন্তু দু হাজার টাকার বেশি পাঠাতে পারবেন না। সেক্ষেত্রে আপনার কিউআর কোডটা কোনো আরেকটা মোবাইল থেকে স্ক্যান করেই আপনি পেমেন্টটা করবেন।
এবার আপনি যে গ্রুপ সিরিয়াল সিলেক্ট করে নিন, সিলেক্ট your group, আমরা তো সিলেক্ট আগে দেখেই নিয়েছিলাম তিন নম্বর গ্রুপ, তাহলে এটা ক্লিক করব। Group three husband wife one children, okay click করে দিলাম, দেখুন হয়ে গেল। এবার অ্যামাউন্ট পেড ফর প্রিমিয়াম, তাহলে আমি এগারো হাজার দুশো দশ দেখেছিলাম, তাহলে এগারো হাজার দুশো দশ লিখে দিলাম। আচ্ছা, ধরুন আমি একজন পোস্ট গ্র্যাজুয়েট টিচার, তাহলে আমার ক্ষেত্রে মেম্বারশিপ পাঁচশো আর রিনিউয়াল চার্জ তো লাগবে না, সার্ভিস চার্জ একশো, তাহলে টোটাল ছশো টাকা এখানে পেমেন্ট হলো। তাহলে মোট কত হলো? পরের কলামটা হচ্ছে total amount, premium, membership, renewal, service charge. তাহলে আমার এগারো হাজার দুশো দশ আর ছশো, তার মানে হচ্ছে এগারো হাজার আটশো দশ লিখব, হলো। এই এগারো হাজার আটশো দশ টাকা কিন্তু পেমেন্ট করবেন। আচ্ছা, এইবার এই এগারো হাজার আটশো দশ টাকা পেমেন্ট করেছেন, তার ট্রানজাকশান আইডিটা লিখুন। আচ্ছা, ধরেন এখানে আমি একটা এক্স এক্স দিয়ে বোঝাচ্ছি, লিখে দিলাম। Are you registered member? না, আমি তো পোস্ট গ্র্যাজুয়েট টিচার হলে রেজিস্টার্ড মেম্বার নই। যদি হতাম তাহলে, যদি কোনো রেজিস্টার্ড মেম্বার হয় BGTA, তাহলে এখানে তার BGTA I membership আইডিটা লিখতে হবে। Name of the school colleges লিখলেন, কোন ডিস্ট্রিক্টে সেটা লিখলেন, প্রপোজার নেম অর্থাৎ আপনার যে প্রাইমারি মেম্বার হবে তার নামটা, তার ডেট অফ বার্থ, তার এজ, জেন্ডার, হোয়াটসঅ্যাপ নাম্বার হলে খুব ভালো হয়, না হলে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ারই চেষ্টা করুন। ইমেল আইডি খুব সাবধান, কারণ ইমেলে সমস্ত ডকুমেন্ট যাবে, তাই ইমেল আইডি সঠিকভাবে লিখবেন এবং যেটা ভ্যালিড ইমেল আইডি সেটাই লিখবেন। যিনি প্রপোজার অর্থাৎ প্রাইমারি মেম্বারের প্যান নাম্বার, প্রপোজারের আধার নাম্বার, ক্যাটাগরি, আমি ক্যাটাগরি এখানে দেখুন আমার তো এখানে পোস্ট গ্র্যাজুয়েট টিচার বলেছিলাম, তাহলে পোস্ট গ্র্যাজুয়েট টিচার করে দিলাম। আচ্ছা, এইভাবে চুজ করতে হবে। Number of family members to be enlisted, আমার তো হাজব্যান্ড ওয়াইফ একটি বাচ্চা, তাহলে নাম্বার অফ ফ্যামিলি মেম্বার্স তাহলে কত হলো? থ্রি, আপনাকে সহ মানে আমাকে মিলে তিনজন। আচ্ছা, ডিপেন্ডেন্ট ওয়ান, এইবার আমারটা তো লেখা হয়ে গেল ওপরে, ডিপেন্ডেন্ট ওয়ান কী হবে? তাহলে আমি থাকলে আমার স্ত্রীর নামটা লিখবো এখানে, সেখানে আপনি আপনার স্ত্রীর নামটা লিখছেন। তারপরে রয়েছে ডিপেন্ডেন্ট টু, তাহলে আপনার সন্তানের নাম লিখছেন। এখানে লেখার ক্ষেত্রে দেখুন কীভাবে লিখতে হচ্ছে, উদাহরণ দেওয়া আছে। যেমন ধরুন কোনো একজন ব্যক্তির স্ত্রী পলিসিটা করছেন, তার হাজব্যান্ডের নামটা লিখছেন, তাহলে সেখানে কি লিখবেন? হাজব্যান্ড নাম ধরে নিন অর্জুন দাস, বা ধরে নিন এখানকার উদাহরণ অনুযায়ী বলি যে ধরে নিন যে তার বাবাকে নিয়ে করছেন, তো বাবার নাম অর্জুন দাস, তো রিলেশনশিপে ফা কমা দিয়ে ফাদার মেল, তার ডেট অফ বার্থটা লিখলেন। ডেট অফ বার্থ মনে রাখবেন যে ফরম্যাট দেওয়া আছে একটা ডেট মান্থ ইয়ারে।
কমা দিয়ে আধার নাম্বারটা লিখে দিলেন। এভাবে ডিপেন্ডেন্ট টুটা বললেন। ডিপেন্ডেন্ট এক্ষেত্রে আমি যেটা বলছিলাম সেক্ষেত্রে স্পাউসের নাম, তার সঙ্গে ছেলের নাম, এবার পরিবারের যতজনকে আপনি নিয়ে করছেন পরপর লিখতে থাকলেন আপনার গ্রুপ অনুযায়ী। সকলটা লেখা হলো, নটা অবধি দেওয়া আছে। Do you have any old mediclaim policy, যদি আপনার থেকে থাকে তাহলে ইয়েসে ক্লিক করবেন, না থাকলে নোতে ক্লিক করলেন। আচ্ছা, are you currently suffering from cancer, chronic kidney disease or thalassemia major? যদি হ্যাঁ হয় তাহলে কিন্তু পলিসি নিতে পারবেন না। পরে যদি ডিটেক্ট হয় যে যে থ্যালাসেমিয়া মেজর হয়েছে সেক্ষেত্রে, বা মেজর আগে থেকেই রয়েছে, বা ক্যান্সার বা কিডনি ডিজিজ রয়েছে, আপনি লুকিয়ে গেছেন, পরে হলে কোনো সমস্যা নেই। তাহলে আমি এখানে নো করলাম। নেম অফ the nominee, আপনার যে তিরিশ লাখ টাকার পার্সোনাল ডেথ ইন্স্যুরেন্স আছে প্রপোজারের, তাহলে তিনি কাকে নমিনি করছেন? রিলেশনশিপ উইথ the nominee, অর্থাৎ তার সঙ্গে নমিনির সম্পর্কটাকে। তিনি যদি তার স্ত্রীকে করেন স্ত্রীর নামটা লিখবেন, তারপরে তার সঙ্গে রিলেশনশিপটা লিখে দেবেন। কি কি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে, দেখুন এখানে অ্যাড ফাইল বলে একটা কলাম আছে। সেই ডকুমেন্টগুলো প্রথমে তো আপনার মোবাইলে ওই পেমেন্টের স্ক্রিনশটটা রয়েছে সেটা রাখছেন। যিনি প্রাইমারি প্রপোজার তার প্যান কার্ডের ছবি তুলে রাখলেন, আধার কার্ডের প্রত্যেকের ছবি তুলতে হবে আধার কার্ডে, যার যে সমস্ত বাচ্চার যদি আধার কার্ড না থাকে তার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের কপি। আচ্ছা, আপনার যিনি প্রাইমারি প্রপোজার তারই শুধু অ্যাপ্রুভালের কপি, সে যে কোনো একটা তার পুরনো নতুন যে স্কুলের ইচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বর্তমানে কোনো মেডিক্লেম পলিসি যদি আপনি ওখানে ইয়েস করে থাকেন তাহলে তার ফার্স্ট পেজের ছবিটা দেবেন, টাকা পাঠানোর স্ক্রিনশট তো বলেইছি। এই সবকটা ছবিকে এক জায়গায় করে পিডিএফ করে সেগুলোকে এক এমবির নিচে রাখতে হবে, রেখে ফাইলটাকে আপলোড করলেন, সাবমিট বাটন ক্লিক করলে কিন্তু আপনার চলে আসবে যে সাবমিশন হয়ে গেছে, your data is successfully recorded বলে চলে আসবে। তার মানে আপনি যান বুঝবেন যে আপনার রেকর্ডিং হয়েছে। কোথাও যদি অ্যাড ফাইলে করতে গিয়ে দেখেন ফাইল আপলোড হচ্ছে না, একটু নিচের দিকে খেয়াল করবেন, সেখানে ইনস্ট্রাকশানে হয়তো আসবে যে your file size exceeds one M B, so reduce it. তাহলে এই পিডিএফ রিসাইজার পাওয়া যায়, অ্যাপ দিয়ে আপনি রিসাইজ করে নিতে পারেন। সাইজটাকে সবসময় মনে রাখবেন যে টোটাল যে ডকুমেন্টসগুলো সেগুলো টোটালটা এক জায়গায় করে পিডিএফ করে সেই পিডিএফ ফাইল যেন এক এমবির বেশি না হয়, এক এমবি থেকে নিচে থাকে, তাহলে এখানে আপলোড করতে সুবিধা হবে। ধন্যবাদ সকলকে। এই থাকলে থাকলো, আপনাদের সকলকে আরেকবার দেখে নেবেন আপনারা ফর্মটা, অত্যন্ত জরুরি ফর্ম, মন দিয়ে দেখে নেবেন ভিডিওটা, দেখলেই আপনারা পুরো সিস্টেমটা খুব সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি, আপনারা পারবেন যারা এটা ফর্মটা ভরবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমরা আছি, আমরা হেল্প করার জন্য, আমরা আপনারা আমাদেরকে ফোন করলে আমরা হেল্প করে দেবো। ধন্যবাদ সকলকে।